আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন ভালো আছেন, আশা করি সুস্থ আছেন। তো আপনাদের মাঝে আজকে একটি ব্র্যান্ড নিউ ভিডিও চলে আসলাম Joutho collection থেকে। তো আপনাদের আজকে একেবারে অত্যাধুনিক কিছু আপনার রিভা কটনের মধ্যে ইন্ডিয়ান একবার লাক্সারির মধ্যে ডিফারেন্ট কিছু কালেকশন নিয়ে আসছি। তো ধৈর্য সহকারে মনোসর অবশ্যই ভিডিওগুলো দেখুন, না টেনে অবশ্যই আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে কিন্তু আপুরা ভাইরা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমরা সরাসরি ভিডিওতে চলে যাব। এখন আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটি ল্যাভেন্ডার কালারের মধ্যে লাক্সারি কটনের মধ্যে খুব সুন্দর একেবারে ফাইন কটনের মধ্যে একবার ডিফারেন্ট। এই দেখুন, এই যে হচ্ছে জামাটা। যারা সুন্নতি নামাজের জন্য বড় দোপাট্টাওয়ালা জামা খোঁজেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এই দেখুন, জামার জন্য ইউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। এই দেখুন, 2.75 গজের বেশি কাপড় হবে। আবার জামার জন্য এই যে হাতার কাপড় আপনার এক্সট্রা দেওয়া থাকবে। এই যে হচ্ছে হাতার কাপড়টা, এই যে হাতাটা থাকবে এক্সট্রা দেওয়া থাকবে হাতাটা। এই যে হচ্ছে জামাটা, এটা প্যান্ট, এই যেটা হবে দোপাট্টা। দোপাট্টা হবে আপনার 5.5 হাতের বেশি নামাজি দোপাট্টা। যারা বড় দোপাট্টা খোঁজেন আশা করি এই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। খুব সুন্দর একটা রিজনেবল প্রাইস দিয়ে দিব আপনাদেরকে। তো আপনার না টেনে ভিডিও দেখতে থাকুন, প্রত্যেকটা ড্রেসই দেখাবো আজকে অসাধারণ। এই দেখুন, খুব সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে ছোট ছোট প্রিন্টের মধ্যে খুব সুন্দর, ওড়নাটাও বিশাল বড়। তো যাদের যাদের পছন্দ হবে তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, তো আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। নেক্সট দেখাবো আপনাদেরকে খুব সুন্দর একটি গ্রিন কালারের মধ্যে। এই দেখুন, যারা সুতি জামা বড় দোপাট্টালা জামা খুঁজেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে আপুরা ভাইরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখুন, প্রত্যেকটা কালার কিন্তু থাকবে অসাধারণ। এই দেখুন, ওয়াও, জামাটা। এই যে রয়েছে আপনার প্যান্টের কাপড়, এই যে হবে দোপাট্টা। প্যান্টের কাপড় কিন্তু অবশ্যই আপনার 2.75 গজের বেশি কাপড় থাকবে। কালার 100% গ্যারান্টি, আমাদের কালারের কোনো অভিযোগ নেই। এই দেখুন দোপাট্টা, দোপাট্টা থেকে বিশাল বড়, খুব সুন্দর আপনার কোটার মধ্যে খুব সুন্দর আপনার দোপাট্টা। যারা সুতি বড় দোপাট্টা ড্রেস খুঁজেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে। খুব সুন্দর একটা রিজনেবল প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে। নেক্সট আপনার দেখাবো খুব সুন্দর একটি পিঙ্ক কালারের মধ্যে। এগুলো প্রত্যেকটা ড্রেসই আপনাদের জন্য নিয়ে আসছে একেবারে অসাধারণ। তো যাদের যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিও না টেনে আমাদের ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। এই যে দেখুন, ওয়াও, অনেক বড় কাপড়, ইউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। এই যেটা হবে আপনার দুপাট্টাটা, এই যেটা হবে দুপাট্টা, বিশাল বড় দোপাট্টা নামাজের পরে। যারা বড় দোপাট্টালা জামা খুঁজেন তারা আশা করি ভিডিওটা দেখবেন। খুব সুন্দর একটা রিজনেবল প্রাইস দিয়ে দিব। প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, 2500, 2800, 3000 বলো না, প্রাইস দিয়ে দিব হচ্ছে আপনার একদম হোলসেল প্রাইস, মাত্র 1650 টাকা পাচ্ছেন ইন্ডিয়ান রিভা কটনের মধ্যে আপনার বড় দোপাট্টালা থ্রি পিস। নেক্সট আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটি লাইট ফিরোজা কালার। এই যে দেখুন প্রত্যেকটা কালারে কিন্তু আজকে নিয়ে আসছে আপনাদের জন্য অসাধারণ। এই যে দেখুন ওয়াও, একেবারে ডিফারেন্ট কালেকশন। তো যাদের যাদের পছন্দ হবে তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, তো আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। প্রাইস পড়বে অনলি 1650 টাকায় ইন্ডিয়ান রিভা কটনের মধ্যে বিশাল বড় দোপাট্টা থ্রি পিস। এই যেটা হবে প্যান্টের কাপড়, এই যেটা হবে দোপাট্টা, দোপাট্টা থাকবে নামাজি দোপাট্টা। ওয়াও, প্রত্যেকটা কালারে থাকবে হচ্ছে আজকে একেবারে অসাধারণ। তো যাদের পছন্দ হবে তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। প্রাইস থাকবে হচ্ছে একেবারে হোলসেল প্রাইস মাত্র 1650 টাকা পাচ্ছেন ইন্ডিয়া রিভা কটনের মধ্যে খুব বিশাল বড় দোপাট্টা থ্রি পিস। এই দেখুন এখন দেখাবো হোয়াইটের মধ্যে কিছু কালার প্রিন্ট। এই দেখুন যারা সুন্নতি জামার জন্য বড় দোপাট্টালা জামা খুঁজেন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই ওয়াও, প্রত্যেকটা ড্রেসই থাকবে আপনার বিশাল বড় জামার কাপড় থাকবে 2.75 গজের বেশি আপনার। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় আপনার 2.75 গজ বেশি থাকবে। আপনার যে কোনো প্যান্ট করতে হবে, নর্মাল চুড়িদার, ডিভাইডার, সারারা ঘাড়া যেটা ইচ্ছা চাইলে করতে হবে। আর ওনা থাকবে বড় বিশাল বড় দোপাট্টা, কোটার উপরে খুব সুন্দর লাক্সারি কটনের মধ্যে দোপাট্টা। প্রাইস থাকছে অনলি 1650 টাকা পাচ্ছেন একদম সুপার হিট রিভা কটনের মধ্যে ইন্ডিয়ান লেটেস্ট কালেকশন। যাদের পছন্দ হবে তো ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। প্রাইস থাকছে অনলি 1650 টাকা। নেক্সট আপনাকে দেখাবো হচ্ছে আপনার হোয়াইটের সাথে গ্রিন কালার কন্ট্রাস্ট, খুব সুন্দর। যারা রিজনেবল প্রাইসের মধ্যে খুব ভালো জিনিস খুঁজেন তারা অবশ্যই ড্রেসগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। এই যে বিশাল বড় দোপাট্টা থাকবে। এই যে যাদের যাদের পছন্দ হবে তো চটপট করে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এগুলো কিন্তু স্টক সীমিত, কারণ সত্যি বড় দোপাট্টালা জামা পাওয়া যায় কিন্তু এগুলো আসে খুব কম, সীমিত, কারণ এগুলো আপনার লাক্সারি কোটা ওনার মধ্যে দোপাট্টা। এই দেখুন প্রাইস থাকছে অনলি 1650 টাকায় আপনার রিভা কটনের মধ্যে খুব সুন্দর হিট কালেকশন। যাদের যাদের পছন্দ হবে তো চটপট করে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। নেক্সট আপনাদের দেখাবো খুব সুন্দর আরেকটি কালার। আজকে কিন্তু প্রত্যেকটা কালারে কিন্তু অসাধারণ নিয়ে আসে আপনাদের জন্য। তো ধৈর্য সহকারে না টেনে ভিডিওটা পুরো মনোযোগ সহকারে দেখুন, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে কিন্তু আপুরা ভাইরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রাইস থাকছে অনলি 1650 টাকা। ইন্ডিয়ান খুব নাম করা ব্র্যান্ডের মধ্যে রিভা কটনের মধ্যে খুব সুন্দর থ্রি পিস নিয়ে আসছে আপনাদের জন্য। এই যে দেখুন, আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনার হাতার কাপড় এক্সট্রা থাকবে। এই যে প্রত্যেকটা ড্রেসে হাতার কাপড় এক্সট্রা থাকবে। জামা, এই যেটা হবে প্যান্টের কাপড়টা, এই যেটা হবে দোপাট্টা।
প্রাইস থাকছে অনলি 1650 টাকায় ইন্ডিয়ান সবচেয়ে হাই কোয়ালিটি ব্র্যান্ডের থ্রি পিস রিভা কটনের মধ্যে। এই দেখুন, যাদের যাদের পছন্দ হবে তো ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর যারা পাইকারি বিজনেসের জন্য নিতেন তারা অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, ওখানে আপনার প্রাইস বলে দেবে। যারা আমাদের শপে ভিজিট করতে চান, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Market Elephant Road Eastern Mallika shopping complex level 1 1 room 60 নম্বর দোকান, Joutho collection. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।